শশা গাছে অধিক ফলন পেতে আপনাদের একটি কাজ করতে হবে এবং অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে, তাহলে আপনারা শশা চাষে অধিক লাভবান হবেন। তো প্রথমে যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, শশার গাছের জায়গাটা অবশ্যই শুকনো রাখতে হবে, একদম যেন পানি বা রস বেশি না থাকে গাছের গোড়ার মধ্যে। আর দ্বিতীয়ত যে জিনিসটা, সেটা হচ্ছে যে শশা গাছের নিচের ডালপালা ভেঙে দিতে হবে এবং স্ত্রী ফুলগুলান কেটে দিতে হবে। তো আমার এই শশার গাছটায় আমি দেখাবো যে আমি এই শশার গাছটার কি পরিমাণে পাতা ছাঁটাই করছি এবং স্ত্রী ফুল ছাঁটাই করছি। তো এটা শশার একদম ওপরের অংশ দেখতেছেন, শশার গোড়ার অংশ আপনাদেরকে দেখাবো যে শশা গাছটার গোড়ার কি অবস্থা বর্তমান আছে। তো দেখতেছেন নিচের মধ্যে কিন্তু একদম সীমিত পরিমাণে পাতা এবং একদম নিচে কিন্তু কোনো পাতা দেখা যাচ্ছে না। তো আপনারা আপনাদের শশার অধিক ফলন পেতে আপনাদের শশা গাছের যে গোড়ার যে পাতাগুলো থাকবে আপনারা সেগুলো ভেঙে দেবেন। আপনারা পাতাগুলো কিভাবে ভেঙে দেবেন সেটাই আপনাদেরকে দেখাবো। এই পাতাগুলান আমার কাছে এখন কেচি নেই, হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে মোটামুটি 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি রেখে ডালপালাগুলো এভাবে ভেঙে দেবেন, তাহলে আপনারা শশায় অধিক।
এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে ভিডিওটা সবাই দেখতে পারে। তো এই হচ্ছে আমাদের শশার বাগান বা শশা ক্ষেত, পুরো শশার ক্ষেত্রে ভিউ হইতেছে এটা। আপনারা কমেন্টের মধ্যে জানাবেন যে অবশ্যই আমাদের শশার ক্ষেতটা কেমন হয়েছে।